নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একবার আবহাওয়ার পরিবর্তনে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ সমেত এদিকে ওপার বাংলাতেও বিভিন্ন জায়গা পাবনা, মেহেরপুর, রাজশাহী সমেত ঢাকার দিকে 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 কিন্তু বৃষ্টি রয়েছে এবং হালকা কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ গত কয়েকদিন দেখাচ্ছিল যে বৃষ্টি আছে, আবার কোনো কোনো দেখাচ্ছিল পরিবর্তনের কারণে যে বৃষ্টি নেই, কিন্তু শেষমেশ যা পরিবর্তনের আপডেট আসলো এখন, তাতে কিন্তু আবারও একবার বৃষ্টি শো করছে, মানে বৃষ্টির চান্স কিন্তু রয়েছে এবারে বাংলার বেশ কিছু জেলাতে। তো শুরু থেকে আমরা আপনাদেরকে দেখাবো, কারণ শুধু একদিন যে বৃষ্টি হবে এমনটি নয়, আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, সেগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো এবং মেন যে বৃষ্টিটা এটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা এইটাতে আসবো, এই আপডেটটিতে আসবো, তার আগে আমরা আজকের থেকে দেখা শুরু করবো যে আজকে বর্তমানে আবহাওয়ার কী কন্ডিশান রয়েছে। এই মুহূর্তে আবহাওয়ার কন্ডিশান কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, দেখতে পাচ্ছেন। শুধু উত্তর ভারতের কিছু জায়গা যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, মানালি এদিকগুলোতে কিন্তু এখন অবধি তুষারপাত এবং কোথাও কোথাও একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গা দক্ষিণ ভাগে পরিষ্কার রয়েছে, পশ্চিম পূর্ব ভাগেও পরিষ্কার রয়েছে অনেকটা। আর পূর্ব ভাগের শুধু অরুণাচল প্রদেশ সাইডটাতে কিন্তু এখন অবধি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা যদি উপগ্রহ চিত্রটা দেখে নিই, তাহলে কিন্তু উপগ্রহ চিত্র তো আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন কি বঙ্গোপসাগরেও কিন্তু কোনো পরিস্থিতি এখন আর নেই ঘূর্ণাবর্তের। উত্তর ভারতের দিকেও পুরোপুরিভাবে প্রায় পরিষ্কারই রয়েছে, কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে উপগ্রহ চিত্রের সিস্টেম কন্ডিশন। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে এবার আমরা দেখা শুরু করবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স আগামী কয়েকদিন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জেলায় জেলায়। তো আমরা চলে যাবো এগারো তারিখে সরাসরি আপডেটে। এগারো তারিখে কিচ্ছু থাক তেমন কিছু নেই, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এগারো তারিখে বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ থেকে শুরু করে, যেহেতু উত্তরবঙ্গ থেকে বৃষ্টি দেখাচ্ছে, উত্তরবঙ্গের দুপুর থেকে বিকেলের মধ্যে ফালাকাটা, সোনারপুর, আলিপুরদুয়ার, বীরপাড়া, হাসিমারা, রামসাই, বিন্নারহাট, নাগরাকাটা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি সাইডটাতেও রয়েছে, দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, নামচি এবং সোরেং এদিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টি যে হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, তবে বৃষ্টির একটা চান্স রয়েছে আপাতত এগারো তারিখে দুপুরবেলা নাগাদ, সেটা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। তারই সঙ্গে দক্ষিণে কিছু জায়গা পাথরঘাটা, চারসন, লালমোহন, মির্জাগঞ্জ, সেখানে হালকা হালকা বৃষ্টি রয়েছে। সঙ্গে লাকসাম, হাজিগঞ্জ এবং ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, এখানেও কিছুটা বৃষ্টি রয়েছে। এবার আমরা এগারো তারিখ থেকে সরাসরি চলে যাব বারো তারিখের দিকে, অর্থাৎ বুধবারের দিকটাতে। মোটামুটি এগারো তারিখে তো বৃষ্টি থাকবে, অসমের দিকেও দেখুন বৃষ্টি থাকছে। বারো তারিখে ঢুকে গেলে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন ত্রিপুরা নাগাদ এবং ত্রিপুরাতে এবং বাংলাদেশ নিয়ে এখানেও কিন্তু বৃষ্টির চান্স থাকবে। মৌলভীবাজার, মাদান, সিলেট, জয়ন্তিয়াপুর, চারখাই এই সমস্ত সাইটগুলোতে। এবার আমরা বারো তারিখ থেকে তেরো তারিখের দিকে যাচ্ছি, কিন্তু তেরো বারো তারিখ রাত্রেবেলা নাগাদও বাংলাদেশের মঠবাড়িয়া, পাথরঘাটা, চারসন, লালমোহন দিকে বৃষ্টি রয়েছে। সঙ্গে ভোলা, বরিশাল, কাউখালী, বুরমুদ্দিন, মতিরহাট এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। তো এরপর আরেকটু এগিয়ে গেলে বৃহস্পতিবার তেরো তারিখ, তেরো তারিখ যদি আমরা যাই, তেরো তারিখ গেলে আমরা গোসাবা, কুমিরমারি, শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, মোংলা, কাউখালী, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর এখানেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলিতে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি দেখে নেব যে তেরো তারিখের রাত্রেবেলা কন্ডিশনটা কী থাকবে। দেখুন তেরো তারিখের দুপুর থেকে বিকেলের মধ্যেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে। বাংলাদেশের দক্ষিণ ভাগের জেলাগুলিতে তো বৃষ্টি থাকবে। অনেকে ভাববে দাদা দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি কেন বলছেন না? দেখুন একটু ওয়েট করুন, কারণ যেহেতু পনেরো তারিখের পর থেকে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের, তো একটু দেখাতে একটু সময় নিচ্ছে, আর এক মিনিট ওয়েট করুন। এখানে তেরো তারিখে কিন্তু ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে ব্রাহ্মণপাড়া, উদয়পুর, শিলচরি বাজার, বেলোনিয়া, কুমিল্লা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা তেরো তারিখের পর চোদ্দো তারিখের কন্ডিশনটা দেখবো, অর্থাৎ শুক্রবার। তো শুক্রবার নাগাদ ত্রিপুরাতে একটু বৃষ্টির পরিমাণটা বেশিই থাকবে ত্রিপুরা সাইডটাতে, এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ, দক্ষিণ পূর্ব ভাগ, চিটাগং, মহেশখালী এখানে একটু হালকা পরিমাণে বৃষ্টি চলবে। এরপর আমরা চোদ্দো তারিখে দুপুরের কন্ডিশনটা যদি দেখি আমরা, চোদ্দো তারিখের দুপুরেও দেখুন পরিষ্কারই থাকবে, তেমন একটা কন্ডিশন থাকবে না। পনেরো তারিখ শনিবার, ওই দিনটাতে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারই থাকবে। ষোলো তারিখ রোববার, রোববারেও কিছু আমরা দেখতে পাচ্ছি না। সোমবার সতেরো তারিখ, সতেরো তারিখেও কিন্তু আমরা কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না বৃষ্টির। আঠেরো তারিখ, আঠেরো তারিখ সকালবেলা ভোর পাঁচটা নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের, যেমন মুড়াগাছা, চোপড়া, হাঁসডাঙ্গা, গেদে, তারপর হচ্ছে দেবগ্রাম এবং তেহাট্ট, এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। সঙ্গে কেতুগ্রাম, নানুর, লালপুর, আহমেদপুরে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। সঙ্গে ওপার বাংলার মেহেরপুর, দামোদা, দর্শনা, হালি, তারপর হচ্ছে আমরা হারিকুন্দা, শৈলকুপা, মাগুরা, বেলোর, বোলামারি, দঙ্গি, কানাইপুর এই সমস্ত সাইডগুলোতে, বালিকান্দি, মাগুরা, মুকসুদপুর, শিবচর, আলমডাঙ্গা দিকটাতে এবং পাঠশালার দক্ষিণ ভাগে এই সমস্ত সাইডে কিন্তু হালকা থেকে আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর এটা হচ্ছে আঠেরো তারিখে ভোর পাঁচটা। তারপর আমরা যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন একটু বৃষ্টির পরিমাণ কমবে দুপুরবেলা নাগাদ, কিন্তু বিকেল চারটের পর আবারও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, যার মধ্যে বিকেল চারটে নাগাদ পশ্চিম মেদিনীপুর, যেমন এখানে মেদিনীপুরে খড়গপুর, তারপর হচ্ছে কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, ভগবানপুর এবং বাতাগং এবং মোহনপুর, এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হয়েছে। সঙ্গে বারিপদ, বেতি নদী, জলেশ্বর, গোপীবল্লভপুর সাইড নিয়ে এখানেও ত্রিপুরার দিকে সরি ওড়িশার দিকেও কিছুটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা আরেকটু এগিয়ে গেলে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, কলকাতা নিউ টাউন, দেখুন মহেশতলা, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। পানিহাটি দিকটাতে হবে, সঙ্গে বজবজ, বারুইপুর দিকটাতে হবে। একই সঙ্গে ওপার বাংলায় মাঠ শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট দিকটাতে বৃষ্টি হবে। সঙ্গে টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, গোপালগঞ্জ, কালিয়াগঞ্জ এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো এই হচ্ছে আঠেরোর কন্ডিশান বিকেল চারটে নাগাদ। তারপর আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলার কন্ডিশানটা যদি দেখি, রাত্রেবেলা একটু পরিষ্কার হবে। পরিষ্কার দেখুন রাত্রেবেলা একটু পরিষ্কার হলেও দেখুন রাত্রি বারোটা নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে, যেমন সাঁইথিয়া, সিউড়ি, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, রামপুরহাট, নলহাটি, এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। সঙ্গে মালদার দক্ষিণ ভাগ, এখানে সুজাপুর, ফারাক্কা, এই শিবগঞ্জ, এদিকেও বাংলাদেশের নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মোটামুটি ভোরের কন্ডিশনটা দেখি, অর্থাৎ ভোরবেলা উনিশ তারিখ ভোরবেলা তিনটে থেকে চারটের মধ্যে সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা মোটামুটি অনেকটাই রয়েছে। যেমন ভারী বৃষ্টি রয়েছে হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, পানিহাটি, মাঝারি থেকে ভারী, বারাসাত, শ্রীরামপুর এদিকগুলোতে। তারই সঙ্গে ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া এদিকগুলোতে বৃষ্টি চলবে। একই সঙ্গে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কাটোয়া সমেত এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর সমেত নয়ডা, হরিহরপুর, বুরবান, সাঁইথিয়া, নানুর, লাভপুর, গোকর্ণ, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর সাইডে বৃষ্টি হবে। একই সঙ্গে আমরা একটু পশ্চিম দিক বাঁক নিলে রঘুনাথপুর, পুরুলিয়া, কাশীপুর, কেন্দা, ইন্দপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, জয়পুর, সোনামুখী, কোতুলপুর, পত্রেশ্বর, খণ্ডঘোষও বৃষ্টি হয়েছে। সঙ্গে আমলাগোড়া, চন্দনকোনা, শালবনী, গোয়ালতোড়, কেশপুর এদিকেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখানে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটুখানি অন্য দিনের তুলনায়। সঙ্গে কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর, বারুইপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে পিংলা, ময়না, বিনপুর, রায়পুর, রানীবাঁধ, খাতড়া এদিকগুলোতেও বৃষ্টি হয়েছে। সঙ্গে ওপার বাংলাতেও রয়েছে, দেখতে পাচ্ছেন দিকে দিকে ভালোই বৃষ্টি রয়েছে। মেহেরপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, শ্যামনগর, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, শৈলকুপা, নাগেরপুর, পাবনা, এই সমস্ত দিকগুলোতে, অর্থাৎ ভোরবেলা নাগাদ কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে। তারপর আস্তে আস্তে করে কিন্তু এই যে বৃষ্টিটা সেটা কমবে। কটার সময় কমতে পারে? সকাল আটটা বা নটা দশটার দিকে, কিন্তু কমলেও উপকূল দিকটাতে কিন্তু বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, গোয়াল, আমরা দেখতে পাচ্ছি গোসাবা, শ্যামনগর এই দিকগুলোতে। আর একই সঙ্গে বরিশাল, খুলনার দিকে, ফিরোজগঞ্জ, সেনবাগ এই দিকটাতেও বৃষ্টি চলবে এবং ত্রিপুরার দিকটাতে আর এদিকে অসমের দিকটাতেও কিন্তু বৃষ্টি চলবে, এমনটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। তারপরে আস্তে আস্তে করে এই যে প্রভাবটা উনিশ তারিখে হয়ে কুড়ি তারিখে লাস্ট বাংলাদেশে দেখবো, তারপর আস্তে আস্তে করে কিন্তু উত্তরবঙ্গের দিকে চলে যাবে গিয়ে উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টি হয়ে দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার চান্স রয়েছে। তবে তেইশ তারিখ নাগাদ কি বাইশ তারিখ নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে হালকা ঝিরিঝিরি বৃষ্টি আবারও হতে পারে বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তারপরে আস্তে আস্তে করে কিন্তু ওটাও ক্লিয়ার হয়ে যাবে। এরপরে জানি না আরও কোনো পরিবর্তন আসবে কিনা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কী হারে পরিবর্তন ঘটছে যারা প্রতিনিয়ত আপডেট দেখছেন। এরপরে যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।